প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আতিক এইটি থ্রি ম্যাথ হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষ জীববিদ্যায় গাণিতিক মডেলিং এর অধ্যায় এক প্রজাতির অবিচ্ছিন্ন জনসংখ্যা মডেল, অধ্যায় ওয়ান। প্রশ্ন, এক প্রজাতির জনসংখ্যা বৃদ্ধির জন্য স্মিথের মডেল আলোচনা করো। যখন টি টেন্ডস টু ইনফিনিটি তখন এর আচরণ আলোচনা করো। ভারসাম্য বিন্দু নির্ণয় করে ওই বিন্দুতে স্থিতিশীলতা আলোচনা করো। সমাধান, মেলথাসের মডেল থেকে আমরা পাই, মেলথাসের মডেল ছিল ডিএক্স বাই ডিটি সমান বিএক্স মাইনাস ডিএক্স। এখান থেকে ইচ্ছা করলে এক্স কমন নেওয়া যায়, তাহলে হবে B minus D into X. এটাকে ধরলাম এ, এটুকু ধরলাম কত বলতো এ, তাহলে এ এক্স। লক্ষ্য করো যেখানে এ, এই এ বি ডি ধনাত্মক, বি ডি ধনাত্মক ধ্রুবক। সাধারণভাবে বি এ বি এক্স এর ক্রমহ্রাসমান মানে ক্রমিক কমে ক্রমহ্রাসমান ফাংশন এবং ডি এক্স এর ক্রমবর্ধমান ফাংশন। তাহলে দেখো বি হচ্ছে ক্রমহ্রাসমান আর ডি হচ্ছে ক্রমহ্রাসমান ক্রমবর্ধমান। তাহলে ক্রমবর্ধমান থেকে ক্রমহ্রাসমান থেকে ক্রমবর্ধমান বিয়োগ করলে তার মানে ক্রমহ্রাসমান, তাহলে হচ্ছে এ হচ্ছে এই দুটার বিয়োগ ফলে মূলত এ, আমরা ধরতে পারি কত বলতো বি মাইনাস ডি সমান কত বলতো এ, তাহলে এটা হবে এ হচ্ছে ক্রমহ্রাসমান ফাংশন, ক্রমহ্রাসমান ফাংশন। আচ্ছা হ্যাঁ, এখানে দেখো dx by dt, dx by dt x, এই যে বি, বি হচ্ছে এক্স এর ফাংশন, তাহলে এক্স কমন নিলাম, এক্স এক্স, বি হচ্ছে এক্স এর ফাংশন, তাহলে বি এর পরিবর্তে লিখলাম কত বলতো বি সমান বি অফ এক্স, আর ডি সমান লিখলাম কত বলতো ডি সমান ডি অফ এক্স। অনুরূপভাবে তাহলে এ সমান লিখবো কত বলতো এ অফ এক্স। তাহলে দেখো এখানে বি এক্স কমন নিচ্ছি, বি হচ্ছে বি অফ এক্স, ডি হচ্ছে ডি অফ এক্স, আর তাহলে এক্স ইন্টু এইটুকুর পরিবর্তে লেখা যায় এ অফ এক্স। হ্যাঁ, সমীকরণ আমরা দিচ্ছি কত দুই। লজিস্টিক মডেল হতে পাই, লজিস্টিক মডেলে যেটা লেখা আছে যে লজিস্টিক মডেল হতে পাই থেকে পাই আমরা পাই ডিএক্স বাই ডিটি সমান X into A minus C X. এটা কিন্তু আত্মস্থ করতে হবে আমাদের। লজিস্টিক মডেল হতে পাচ্ছি কত বলতো? ডিএক্স বাই ডিটি সমান X into A minus C X C X. এখন দেখো এই এক্সকে যদি এক্সকে যদি নিচে নিয়ে যায় তাহলে one by X dx by dt, এই পাশে থাকবে কত? A minus C X. Number দিচ্ছি তিন। হুম এখানে এক্স সমান এক্স অফ টি হলো টি সময়ে জনসংখ্যা, মানে এক্সকে আমরা টি এর ফাংশন ধরলাম যেন কত বলতো? টি সময়ে জনসংখ্যা, এবং এ ও সি ধনাত্মক ধ্রুবক, ধনাত্মক ধ্রুবক। তিন হতে দেখা যায় যে one by X into dx by dt একটি এক্স এর যোগাশ্রয়ী ফাংশন। যোগাশ্রয়ী হচ্ছে যার পাওয়ার এক, সর্বোচ্চ পাওয়ার কত বলতো? এক, অত ভগ্নাংশ থাকবে না পাওয়ারে। তাহলে দেখো যোগাশ্রয়ী ফাংশন। স্মিথ তার ডাটার জন্য স্মিথ স্মিথ তার ডাটার জন্য one by X dx by ডিটিকে x এর একটি অবতল ফাংশন বিবেচনা করেন। হ্যাঁ, অবতল ফাংশন বিবেচনা করেন। তিনি যুক্তি দেখান যে নির্দিষ্ট তিনি যুক্তি দেখান যে নির্দিষ্ট প্রবৃদ্ধি হার এক্স এর একটি ফাংশন এক্স হওয়া উচিত, এ অফ এক্স হওয়া উচিত, যা জনসংখ্যা কর্তৃক তাৎক্ষণিক অব্যবহৃত খাদ্য হারের হ্যাঁ খাদ্য হারের যে খাদ্য ব্যবহারের সমানুপাতিক। অর্থাৎ এ এক্স এক্স হচ্ছে A into T minus F by T, A T minus দেখো টি, এটা হচ্ছে কত? এফ হচ্ছে কত বলতো? A into T minus F by T. আমরা একে যদি আলাদা করি তাহলে আমরা লিখতে পারি T by T minus F by T সমান A into T by T কত হয় বলতো? ওয়ান মাইনাস কত বলতো? এফ বাই টি। আমাদের এটা চার নাম্বার দিলাম। এখানে বর্তমান জনসংখ্যা কর্তৃক খাদ্য ব্যবহারের হার এফ, মানে বর্তমানে যে জনসংখ্যা আছে সেই অনুযায়ী খাদ্য ব্যবহারের হার এফ। জনসংখ্যা সীমাস্থ মানে অর্থাৎ সর্বশেষ মানে পৌঁছালে জনসংখ্যা কর্তৃক খাদ্য ব্যবহারের হার টি, তার মানে জনসংখ্যা সর্বোচ্চ মানে মনে করো যে এখানে এই কোন একটা রুমে কক্ষে একশো জন লোক বাস করতে পারবে, তাদের জন্য হচ্ছে কত বলতো? টি। আর বর্তমানে ওইখানে মনে করো চল্লিশ জন লোক বাস বসবাস করে, তাহলে এটার কত বলতো? এফ।
হ্যাঁ, এরকম বোঝাচ্ছে। তাহলে দেখো জনসংখ্যা খাদ্য ব্যবহারের হার টি। এখন এক্স এবং ডিএক্স বাই ডিটি এর উপর এফ নির্ভরশীল। এক্স হচ্ছে কি বলতো জনসংখ্যা, আর ডিএক্স বাই ডি বৃদ্ধির হার এফ নির্ভরশীল বিধায় আমরা বিবেচনা করতে পারি বিবেচনা করতে পারি কত বলতো এফ সমান সি ওয়ান এক্স, এফ সমান এফ সমান কত C one X plus C two dx by dt. Number এটাকে ধরলাম কত চার। ব্যাপারটা দেখো, হ্যাঁ, যদি জনসংখ্যার সহগ সহগ যদি জনসংখ্যা সহন ক্ষমতা কে হয় তবে সমীকরণ তিন নং হতে পাই। দেখো সমীকরণের তিন নং হতে পাই কত, টি সমান সি ওয়ান কে, এটাকে আমরা ছয় নম্বর ধরলাম, টি সমান ধরলাম সি ওয়ান কে। হ্যাঁ, অতএব আমাদের এখানে দেখো অতএব ডিএক্স বাই কত বলতো ডিটি সমান এক্স ইন্টু দুই নং হতে এ অফ এক্স দুই নং হতে পাই। তাহলে দেখো A of X, A of x এর মান কিন্তু আমরা পেয়েছি, দেখো চার নং সমীকরণে, দেখো চার নং সমীকরণে এ অফ এক্স পেয়েছি কত A into one minus F by T, A into one minus F by T, hmm one two one minus F by T. F এর মান কিন্তু এটা, এফ হচ্ছে কত সি ওয়ান এক্স, এ দেখো C one X plus C two dx by dt by টির মান হচ্ছে কত C one K, C one K. আর এখানে দেখো আগের থেকে ছিল কত বলতো এক্স ইন্টু এ এক্স। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। পাঁচ ও ছয় হতে পাই। লক্ষ্য করো যে এটাকে যদি আলাদা করলে তাহলে এখানে কত হবে X C one by C one K plus মাইনাসে minus C two by C one K into dx by dt. এই কে কে কাটা যাবে, তাহলে দেখো এটা সমান হবে X into one minus X by K, A C one C one কাটা, X by K minus C two by C one K dx by dt, এরকম হয়েছে। এখন দেখো এখান থেকে আমরা এটা যদি আমরা গুণ করে দিই, দেখো ডিএক্স বাই ডিটি সমান এক্স এক্স এইটুকুর মধ্যে গুণ করে দিই তাহলে হবে one minus X by K minus X, এটার সাথে গুণ করে দিলাম তাহলে কত কত A X C two by C one K into dx by dt. আমরা এই ডিএক্স বাই ডিটিকে বাম পাশে নিয়ে আসবো, তাহলে হবে এটা বাম পাশে কমন নিলে এটা কমন নেওয়া যাবে, তাহলে কত হবে dx by dt plus A x C two by C one k into dx by dt সমান A x one minus x by k। তখন এমন হবে, এখন dx by dt dx by dt common নিলে থাকবে কত, এখানে থাকবে কত one one plus A C two A C two by C one k into x x, আর এই পাশে যা আছে তাই থাকবে। এখন দেখো ডিএক্স বাই ডিটিকে যদি আমরা এই এই পাশে রেখে দেই তাহলে এটা হবে কত, ডিএক্স বাই ডিটি রেখে দিলাম, এটা এই পাশে ভাগ হয়ে যাবে, তাহলে এ এটা কত হবে x one minus x by k. আমরা এটাকে এইভাবে লিখতে পারি, দেখো তখন কিন্তু লেখা যায় এক্স এক্স কে কে যদি আমরা লসাগু নেই তাহলে হবে k minus x by k. এখানে যদি আমরা কে কে লসাগু নেই তাহলে হবে কত বলতো, এটা নিচে আসবে k plus A C two by C one x. এই কে কে কাটা যাবে, আমরা যা হোক এইভাবে লিখতে পারি, এভাবে লিখে রাখলাম। পরবর্তী line dx by dt x সমান এ এক্স এক্স, এখানে হবে কত বলতো কে মাইনাস এক্স বাই, অর্থাৎ এখানে কে কে কাটা দেওয়ার কারণে এখানে হবে k plus A into C two by C one, এখানে দেখো C two by C one into কত এক্স। কিন্তু আমরা সি টু বাই সি ওয়ানকে যদি এইভাবে প্রকাশ করি, অর্থাৎ সি সমান C one by C two, তাহলে সি সমান কত বলতো C one by C two C two, এটাকে উল্টে দিলে হবে ওয়ান বাই সি সমান ওয়ান বাই সি সমান কত বলতো C two by C one, এরকম হয়ে যাবে। সেই ক্ষেত্রে এটা হবে এরকম সমান এই যে এরকম হবে x into k minus x by k plus A by, এটা হবে নিচে, নিচে যাবে কত বলতো সি ইন্টু এক্স, এরকম আমরা এটাকে সাত নম্বর সমীকরণ লিখতে পারি। এটি এক প্রজাতির জনসংখ্যার জন্য স্মিথের মডেল। প্রশ্ন দেখো দ্বিতীয় অংশে লেখা আছে যখন টি টেন্ডস টু ইনফিনিটি তখন এর আচরণ আলোচনা করো। তাহলে আমরা দ্বিতীয় অংশ দেখি। দ্বিতীয় অংশে লেখা আছে দেখো সমীকরণ সাত হতে পাই, যে সমীকরণ সাত, এটা সেভেন সমীকরণ কত ডিএক্স বাই ডিটি সমান x k minus x by k plus A by C x. তাহলে দেখো এটা এটাকে যদি আমরা আর আর গুণ করে দিই তাহলে এটা যাবে উপরে আর এটা যাবে নিচে ডিএক্স এর এই পাশে, আর ডান পাশে যা হবে ডিটি। আমরা আশা করি এই পর্যন্ত বুঝেছি।
এখন দেখো এটাকে আমরা কভার আপের নিয়মে করব, তাহলে কভার আপের নিয়ম অনুযায়ী হবে এক্স কে রেখে দিব। দ্বিতীয় অংশ দেখো, তৃতীয় অংশ সমীকরণ সাত নং হতে পাই, আমরা এরকম পাচ্ছি। এবার এটাকে যদি আমরা এরকম করি, দেখো কভার আপের নিয়মে করতে চাই, দেখো এখানে যদি আমরা এরকম ইন্টিগ্রেশন চিহ্ন দিই, এরকম দেখো এখানে কভার আপ নিয়ম, এক্স রেখে দিলাম, এক্স লিখলাম। কভার আপের নিয়ম হচ্ছে যে এটা সমান মনে মনে জিরো ধরতে হবে, তাহলে এখানে বসাই কে মাইনাস জিরো, এক্স এর মান জিরো, তাহলে কে প্লাস জিরো, কারণ এক্স এর মান জিরো, এটা হলো প্লাস। এখন কে মাইনাস আরেকটা উৎপাদক, নিচের উৎপাদকগুলো কে মাইনাস কত বলতো এক্স। এবার এটা সমান মনে মনে জিরো ধরবা, কে মাইনাস এক্স সমান জিরো, তাহলে কে মাইনাস এক্স সমান যদি জিরো হয় তাহলে কে সমান কত বলতো এক্স, তার মানে এক্স সমান কে। তাহলে এখানে দেখো যখন এক্স আছে তাহলে এখানে কত বসাবো কে, এখানে বসাইলাম K plus A by C into K, কারণ এখানে এক্স আছে, কিন্তু এখানে হবে ডিএক্স সমান কত ডিটি। এখানে ইন্টিগ্রেশন চিহ্ন দিয়েছি, এই পাশে ইন্টিগ্রেশন চিহ্ন দিব। আশা করি এটা বুঝতে পারছো। দেখো এখান থেকে দেখো এটুকু আরেকটু আগাই, সমান ইমপ্লাই that এটা এখানে কে কে কাটা যাবে, তাহলে ওয়ান প্লাস এক্স প্লাস এখান থেকে কিন্তু কে কমন নেওয়া যায়, তাহলে যদি কে কমন নাও তাহলে উপরে থাকবে কে, নিচে থাকবে কে ইন্টু কত বলতো one plus A by C, আর নিচে থাকবে K minus X into K, এই কে কে কাটা, তাহলে one plus A by C হ্যাঁ by K minus X, K minus X এরকম ডিএক্স সমান এ ডিটি। আমাদের প্রশ্ন হচ্ছে এটা প্রশ্নে একটা এ ছিল, কারণ এখানে দেখো লক্ষ্য করো এখানে কিন্তু এ ছিল, সে এটা আবার লিখেছি, লক্ষ্য করো তাহলে হয় এ ডিটি এ এরকম। এবার ওয়ান বাই এক্সকে ইন্টিগ্রেশন করলে লন এক্স হয়, আর one plus A by C এটাকে রেখে দিলাম, তাহলে one plus A by C এটা রেখে দিলাম, এই যে রেখে দিলাম। এখানে one by K minus X, K minus এক্সকে ইন্টিগ্রেশন করলে লন কে মাইনাস এক্স, কিন্তু এখানে একটা মাইনাস এক্স এর আগে মাইনাস চিহ্ন থাকার কারণে একটা মাইনাস হবে, এই মাইনাস সেই মাইনাস আর সামনের প্লাস, প্লাস মাইনাস কত হয় বলতো মাইনাস, সমান এ টি ইন্টিগ্রেশন করলে এটি, যেমন ইন্টিগ্রেশন ডিএক্স করলে এক্স হইতো, এটিকে ইন্টিগ্রেশন করলে কত ডিটিকে ইন্টিগ্রেশন করলে এটি প্লাস লন এ।
লন একটা ধ্রুবক। এখন দেখো এটাকে যদি পাওয়ার আকারে লিখি তাহলে এটা কিন্তু আমাদের উপরে চলে যাবে, এটাকে আমি দেখাই ভেঙে দেখা আমরা এভাবে লিখতে পারি ln x ln x minus এই পাওয়ারটা উপরে চলে যাবে ln k minus x whole to the power one plus a by c minus ln a ডান ডান পাশে বা পাশে নিয়ে আসলাম। এখন দেখো লন বিয়োগ থাকার কারণে এগুলা কিন্তু ভাগ হয়ে যাবে, তার মানে লন এক্স বাই এখানে দেখো এটা বিয়োগ আছে তাহলে ভাগ a into k minus x whole to the power one by a by c সমান এ টি এটি। অতএব x one minus k minus x one plus a by c সমান এটা তোমার কত বলতো এটি, এটা তোমার এটি, এটা হবে হুম এটি। হ্যাঁ, যদি আমরা এটা পেয়েছি, যদি টি টেন্স টু ইনফিনিটি হয়, টির মান যদি অসীম হয় তাহলে এটাকে যদি উল্টিয়ে দিই, এটাকে যদি উল্টে দিই তাহলে কত হবে এক্স বাই এখানে যা আছে তাই লিখলাম, আর এটা এটা তোমার কত বলতো ইনফিনিটি, এটা তোমার ইনফিনিটি মানে হচ্ছে এটা তোমার ইনফিনিটি মানে ইনফিনিটি। তাহলে এটা যদি উল্টে যায় দেখো এটাকে আমরা লিখতে পারি, এটা তখন ইনফিনিটি হবে যদি এটা জিরো হয়, জিরো দ্বারা কাউকে ভাগ করলে ইনফিনিটি হয়, তাহলে কত বলতো a into k minus x whole to the power one plus a by c tends to infinity. তাহলে এ যেহেতু ধ্রুবক এ জিরো হতে পারে না, তাহলে কে মাইনাস এক্স তার পাওয়ার এত এত টেন্স টু কত বলতো ইনফিনিটি হলো, এত টেন্স টু ইনফিনিটি। তাহলে দেখো এটা টেন্স টু ইনফিনিটি, এবার পাওয়ারটাকে আমরা বাদ দিয়ে দিই, তাহলে হচ্ছে কত বলতো k minus x tends to infinity, অর্থাৎ কে মাইনাস এক্স যদি জিরোর কাছাকাছি হয় তাহলে বলতে পারি কে জিরো এক্স এর কাছাকাছি, অর্থাৎ এক্স টেন্স টু কে। আমাদের কে হচ্ছিল সহন ক্ষমতা, সহন ক্ষমতা। তৃতীয় অংশ দেখো, তৃতীয় অংশ লেখা আছে ভারসাম্য বিন্দু নির্ণয় করে ওই বিন্দুতে স্থিতিশীলতা আলোচনা করো। লক্ষ্য করো ভারসাম্য বিন্দুর জন্য ডিএক্স বাই ডিটি সমান জিরো, তাহলে ডিএক্স বাই ডিটি সাত নং হতে পাই, ডিএক্স বাই ডিটি হচ্ছে x into k minus x by k k plus a by c into x. তাহলে দেখো এটা যদি গুণ করে দাও, এটা জিরোর সাথে গুণ করে দিলে জিরো হয়ে যাবে, তাহলে হচ্ছে এ এ দ্বারা যদি ভাগ করে দাও তাহলে এটাও জিরো হয়ে যাবে, তাহলে হচ্ছে কত বলতো x into k minus x k minus x, তাহলে এক্স জিরো অথবা কত বলতো কে মাইনাস এক্স সমান জিরো, তাহলে কে মাইনাস এক্স সমান যদি জিরো হয়, কে মাইনাস এক্স সমান জিরো হলে আমরা লিখতে পারি কে সমান এক্স, অর্থাৎ এক্স সমান কে, এক্স সমান কে লিখতে পারি। তাহলে দেখো এটা হচ্ছে ভারসাম্য বিন্দু। প্রথম ক্ষেত্রে এক্স সমান জিরো, প্রথম ক্ষেত্রে কত এক্স সমান জিরো এর সাপেক্ষে যোগাশ্রয়ী করার জন্য ধরি এক্স সমান জিরো প্লাস অ্যাপসিলন, যেখানে অ্যাপসিলনের অবস্থা ওয়ান থেকে অনেক অনেক ছোট। হ্যাঁ, সমীকরণ সাত হতে পাই। তাহলে দেখো সমীকরণ সাতে আমাদের যেটা লেখা আছে ডিএক্স বাই কত বলতো ডিটি সমান এ এ এক্স এরকম ছিল K minus X by K plus A by C into X. তাহলে দেখো এক্স এর পরিবর্তে হবে অ্যাপসিলন, তাহলে এখানে হবে কত epsilon by dt, epsilon by dt, আর এখানে হবে A epsilon K minus epsilon K plus A by C into epsilon, এরকম হবে আর কি। পরটা দেখো, তাহলে আমরা যদি এটা ভাগ করে দিই অ্যাপসিলন, অ্যাপসিলনের মান অতি ক্ষুদ্র হওয়ায় এই অ্যাপসিলন এবং অ্যাপসিলন গুণন হয়ে অ্যাপসিলন স্কোয়ার হবে, অর্থাৎ উপরে তখন হবে ডি অ্যাপসিলন বাই কত হলো ডিটি সমান কত A A K epsilon minus কত A epsilon square, A epsilon square by K plus A epsilon by কত হলো তো সি। এই স্কোয়ার হওয়ার কারণে আমরা কিন্তু এইটা বাদ দিব, যোগাশ্রয়ী করার কারণে এটুকু বাদ, তাহলে থাকবে কত বলতো A K A K epsilon by K plus A epsilon by C. তাহলে দেখো এটা থাকলো, থাকলে আমাদের কত লেখা যায়, এখানে লেখা যায় এ এবং এখানে কত বলতো A K A K epsilon by, এটাও বাদ দেওয়া দেওয়া হয়েছে যেহেতু ক্ষুদ্র হওয়ার কারণে, তাহলে এটাও যদি বাদ দিয়ে দিই তাহলে হবে কত বলতো বাই কে, তাহলে কে এই কে কে কাটা, তাহলে হচ্ছে এ অ্যাপসিলন। তাহলে অ্যাপসিলনের পরিবর্তে আমাদের এখানে কিন্তু লেখা ছিল যে এক্স সমান কত অ্যাপসিলন, তাহলে এক্স সমান অ্যাপসিলন, তাহলে অ্যাপসিলনের পরিবর্তে কত লেখা যায় এক্স। সুতরাং ডিএক্স বাই কত বলতো ডিটি, হ্যাঁ ইকুইভ্যালেন্ট এ এক্স। তাহলে দেখো এটা এটা সূচকীয় হারে বৃদ্ধি পাবে, যদি এরকম হয় তাহলে সবসময় সূচকীয় হারে যা হতে প্রতীয়মান যে ক্ষুদ্র আদিমানের জন্য এক্স সূচকীয়ভাবে বৃদ্ধি পায়, তখন এক্স সমান জিরো অস্থিতিশীল। দ্বিতীয় ক্ষেত্রে দেখো এক্স সমান কে, আমাদের এক্স সমান জিরো হয়েছিল, আরেকবার ছিল এক্স সমান কত কে, তাহলে এক্স সমান কে এর সাপেক্ষে যোগাশ্রয়ীকরণ করার জন্য ধরি এক্স সমান কে প্লাস অ্যাপসিলনটি ধরতে পারো বা ডেল্টা ধরলাম, ডেল্টা হচ্ছে ওয়ান থেকে অনেক অনেক ছোট, সমীকরণ সাত হতে পাই কে ডি। এখানে আমাদের সমীকরণটা ছিল এরকম, কিন্তু সমীকরণ ছিল dx by dt x into k minus x by k plus a by c x। এখন দেখো এখানে এক্স এর পরিবর্তে বসাবো এক্স এর পরিবর্তে বসাবো কে প্লাস ডেল্টা, তাহলে এখানে বসাই কে প্লাস ডেল্টা, এখানে বসাবো a into k plus delta k minus x এর পরিবর্তে বসাবো কত বলতো কে প্লাস ডেল্টা, তার আগে একটা মাইনাস চিহ্ন থাকার কারণে লিখবো minus k minus delta by k plus a by c, এখানে লিখবো কত এক্স এর পরিবর্তে কে প্লাস ডেল্টা। এই কে কে কাটা, কে কে কাটা যাবে, তাহলে হচ্ছে কত বলতো দেখো এটা ধ্রুবক ডি কে বাই ডিটি এটা জিরো হয়ে যাবে, কারণ থাকবে ডি এপসাইলন বাই কত ডি ডেল্টা বাই ডিটি সমান a into k plus delta minus delta by k plus a by c k plus delta, এরকম। এখন এটাকে যদি সরলীকরণ করতে চাই তাহলে আমাদের যে কাজটা করতে হবে, এখন দেখো ডেল্টা দ্বারা যেটাকে গুণ করে দাও তাহলে ডেল্টা স্কোয়ার, তাহলে স্কোয়ার জাতীয় পদ বাদ পড়বে, সেক্ষেত্রে এটা যদি আমরা গুণ করে দেই, দেখো ডেল্টা, হ্যাঁ এটা গুণ করে দেই, এখানে দেখো এই ডেল্টা এ স্কোয়ার থাকার কারণে এটা বাদ, তার কারণ সরলীকরণের ক্ষেত্রে স্কোয়ার থাকা যাবে না, এটাও বাদ দেওয়া হয়েছে, তাহলে থাকবে কত minus a k delta by k, a k delta by k, k k কাটা, তাহলে থাকবে এ ডেল্টা, দেখো ডি ডেল্টা ডেল্টা আমরা এখানে কিন্তু পেয়েছিলাম, লিখেছিলাম যে এক্স সমান কে প্লাস ডেল্টা, তাহলে দেখো শুধু ডেল্টা হচ্ছে এটা থেকে লিখতে পারি এক্স মাইনাস কে, তাহলে যেখানে ডেল্টা আছে সেখানে আমরা এক্স মাইনাস কে দিব, x minus k equivalent a minus a into x minus k, এটা হচ্ছে যখন টি টেন্স টু কত বলতো ইনফিনিটি, তখন এক্স, যখন টিটা অসীম হবে তখন এক্স কার কাছাকাছি চলে যাবে, কে এর কাছাকাছি চলে যাবে, সেটা বলা হচ্ছে যে অসীম সময় এটা বাড়তে বাড়তে এটা জিরো হয়ে যাবে, তার মানে তখন কিন্তু এটা এরকম হবে। সুতরাং এক্স সমান কে স্থিতিশীল, মানে এটা বেড়েও স্থিতিশীল হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। যাই হোক, তোমাদের জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।